সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি সুপারি গাছ আমরা তোলা হয়েছে। এটা হচ্ছে প্যাকিং করার জন্য এক সৌদি প্রবাসী ভাইকে আমরা পাঠিয়ে দেবো। এটা হচ্ছে জামালপুরে, জামালপুর সদরে যাবে। 200 সুপারি গাছ আমরা বিগ সাইজের অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি 200 সুপারি গাছ আমরা আজকে ডেলিভারি করবো ইনশাআল্লাহ। দর্শক, এরকম অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা এখনই অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। আর এই অরিজিনাল হাইব্রিড পাঙ্গা সুপারির বৈশিষ্ট্য হচ্ছে এটা মূলত 2.5 থেকে 3 বছরের মধ্যে গ্যারান্টি ফল আসবে। প্রতি গাছে 400 থেকে 500 পিস সুপারি হবে এবং এই বিগ সাইজের অরিজিনাল হচ্ছে হাইব্রিড পাঙ্গা সুপারি। এটার বাংলাদেশে অনেক ইউটিউবার, অনেক ফেসবুকার বলে যে সিঙ্গাপুরি সুপারি, ভিয়েতনামি সুপারি, মালয়েশিয়ান সুপারি, থাই সুপারি, বাংলাদেশে এগুলো কোনো কিছু নেই। এগুলো সম্পূর্ণ প্রতারণা, সম্পূর্ণ ধান্দাবাজি ব্যবসায়। ভাইয়া, একমাত্র অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আপনাদের উদ্দেশ্যে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে আসতেছি যে বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি, কোনো মালয়েশিয়ান, কোনো ভিয়েতনামের সুপারি নেই। আমি বারবার বলে আসতেছি। তো একমাত্র আতিফা নার্সারি থেকে আপনারা অরিজিনাল হাইব্রিড পাঙ্গা সুপারি গাছগুলো একদম পানির দামে।